আসসালামু আলাইকুম, আমি হাসিব খন্দকার। আধারে আলো দেয়াই আমার কাজ। Alibaba door and lighting সেকশনে আবার চলে এসেছি নতুন কিছু ঝাড় নিয়ে। এখন প্রত্যেকটা বাড়ি কারোটা রাজমহল, কারোটা রাজপ্রাসাদ, কারোটা স্বপ্নের নীড়। তবে রাজমহল যে তাজমহলের মতন হতে হবে এমনটি নয়। প্রত্যেকটা মানুষের ক্যাপাসিটি অনুযায়ী যার যার বাড়ি তার তার কাছে অনেক দামি। কারণ আপনি পৃথিবীর যে প্রান্তে যান না কেন, দিন শেষে নিজের বাড়ির মতন প্রশান্তি কোনো জায়গাতেই নেই। তাই আমরা আপনার বাড়িটাকে রুচিসম্মত সুন্দর করে lighting করার জন্য একটা সলিউশন নিয়ে এসেছি। আপনার রুচি আপনার ব্যক্তিত্বের বহির্প্রকাশ। আর দেরি করব না, চলে যাই lighting সেকশনগুলো ঘুরে দেখাই। আমাদের এই যে হ্যাঙ্গিং লাইটগুলো দেখছেন, এগুলো সম্পূর্ণ এলইডি কমপ্লিট সেট এবং এগুলো টোটালটাই আপনার ঢালাই ক্রিস্টাল, সম্পূর্ণ ঢালাই। এইটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, দুশ্চিন্তার কোনো কারণই নেই। প্রত্যেকটা লাইটের 1 বছর করে ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে এবং লাইফ টাইম সার্ভিস গ্যারান্টি রয়েছে। আপনারা সব সময় সার্ভিস পাবেন। এবং এর যে চিপসটা ইউজ হয়েছে এটা হচ্ছে আপনার তাইওয়ানের চিপস, যেটা 50,000 ঘন্টা লাইফ টাইম ব্যাকআপ রয়েছে। হুটহাট করে কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই লাইটটি আপনার 5 বছর পরেও যদি কেটে যায়, আমাদের কাছে রিপ্লেসমেন্ট অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা লাইটের রয়েছে আলাদা আলাদা সৌন্দর্য, দেখতেছেন একদম নিউ ওয়্যারেবল। আমাদের প্রায় 50টা প্লাস আইটেম আছে। আমরা আপনাদেরকে নতুন লাইটগুলো দেখানোর চেষ্টা করব। তবে যদিও পুরা সব লাইটগুলো দেখা পসিবল নয়, বাট আমরা আপনাদের চেষ্টা করব। তবে আমাদের শোরুম যদি ভিজিট করেন, এখানে হিউজ লাইটের একটা ভেরিয়েশন রয়েছে, প্রত্যেকটা light সুন্দর করে দেখতে পারবেন। এইখানে আমাদের যে নতুন কালেকশন নিউ অ্যারাভেল, যেটা এই লাইটটা একদম রিসেন্ট এসছে। আমরা যে কোনো অকেশনে সবসময় আমরা নিউ অ্যারাভেল আনার চেষ্টা করি। এই একটা light দেখেন, সুন্দর একটা গোল্ডেন এবং আপনার ক্রিস্টাল দিয়ে সাজানো। এখানে একটা light আছে, এটাও আপনার নিউ অ্যারাভেল। এইটা ওভাল শেপ, যেমন ডাইনিংয়ের জন্য যদি কেউ ওই লাইটটা নেয়, এইটা কিন্তু ডাইনিংয়ের জন্য সুন্দর একটা light. কারণ ডাইনিং সবসময় একটু রেক্টাঙ্গুলার থাকে, স্কোয়ার থাকে, ওই জন্য এই শেপটা নিয়ে আসছি। পাশেই আর একটা আমরা jharbati দেখতে পাচ্ছি, যেটা ওয়াটার ড্রপকে কনভার্ট করে আমাদের একটা light নিয়ে এসছে। এই যে আর একটু বড় সাইজ, কারণ প্রত্যেকটা এনভায়রনমেন্টে একটু স্মল, বিগ, লার্জ সব ধরনের এক একটা স্পেসের জন্য লাগে, এই জন্য ইন্ডিভিজুয়ালভাবে প্রত্যেকটা light পাবেন। এই যে এখানে দেখেন, ওটা তো টোটালটা গোল্ডেন দেখালাম, এটা টোটাল ফ্রেশ হোয়াইটের ভিতর একটা light আছে। আমাদের কাস্টমার যারা আছেন অনেক দিন আমাদের পেজে বারবার মেসেজ করতেছেন, আপনাদের স্মল ঝাড়গুলো দেখতে চাচ্ছেন। ইতিমধ্যে আমাদের হিউজ স্মল ঝাড় নিয়ে এসেছি, একটু প্লিজ একবার দেখে নেব। যেমন এইটা গোল্ডেনের অনেক বড় সাইজের ঝাড় দেখিয়েছি, এইটা মাত্র 850 ডায়ামিটার এইটা আছে, এই যে এইটা আছে, পাশাপাশি এইটা 450 ডায়ামিটারের আরও একটা ঝাড় গোল্ডেনের ভিতরে। এটা তিনটা স্টেপ আমরা দেখাচ্ছি। পাশে এই যে আরও একটা স্মল ঝাড় আছে, তারপরে আরও এদিকে আসলে এটা একটু মিডিয়াম সাইজের। আরও যদি ছোট ঝাড়ের ভিতর দেখতে চাই, পাশে যে আরও অনেক সুন্দর সুন্দর স্মল ঝাড়ের ভিতর একটু দেখে নেব আমরা। এদিকেও আছে, হ্যাঁ। তারপর আমাদের হ্যাঙ্গিং লাইটগুলা একটু দেখলে বুঝতে পারবেন যে যারা ডাইনিংয়ের জন্য light খুঁজতেছেন, একদম সিম্পলি মাত্র 3000, 4000, 5000, 6000, 7000 টাকার ভিতরে এই কনসেপ্টগুলা আপনি পেয়ে যাবেন, এই ঝাড়গুলা আপনি দিতে পারবেন। তারপরও আরও গর্জিয়াস একটা light যে এসছে ডাইনিংয়ের জন্য, যেটা মাল্টি কালার অপশন রয়েছে, একটু দেখার চেষ্টা করব আমি। লাইটটা অনেক সুন্দর, রিফ্লেকশনটা এটা হোয়াইট 6500 কেলভিন যেটা। তার নেক্সট যেটা আসতেছে এটা হচ্ছে 4500 কেলভিন, নেক্সট 2700 কেলভিন। আমাদের এছাড়া আরও ডুপ্লেক্সের হিউজ একটা ঝাড় রয়েছে। আমরা ডুপ্লেক্স বরাবর প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে অনেকগুলো ঝাড় আছে, এদিকে আছে। এবং আমাদের রাজকীয় যে ঘড়িগুলো আমরা রেখেছি ফ্লোর স্ট্যান্ড, যেটার আর্মসগুলা ঢালাই ক্রিস্টাল এবং নিচের অপশনটা হচ্ছে মার্বেলের, টোটাল গোল্ডেন ব্ল্যাক দিয়ে সুন্দরভাবে, এবং ফ্লোর স্ট্যান্ড ল্যাম্প রয়েছে আমাদের হিউজ কালেকশান। সবাই ডাইনিং ড্রয়িংয়ের স্পেসের সুপার পাশে একটা ফ্লোর স্ট্যান্ড ল্যাম্প খুঁজতেছেন, তাদের জন্য সহজ সমাধান এখানে আসলেই দেখতে পাবেন। শুধু আমরাই দিচ্ছি ইন্টারন্যাশনাল প্রিমিয়াম কোয়ালিটির chandelier. আমরা চেষ্টা করেছি ছোট বড় সব ধরনের ঝাড়বাতি দেখানোর চেষ্টা করেছি, তবে ভিডিওতে প্রত্যেকটা ঝাড়বাতির সৌন্দর্য ওইভাবে বোঝা যায় না, তারপরও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে আপনারা যদি সুন্দরভাবে দেখতে চান অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা রাজলক্ষ্মী 2 নম্বর রোড, 3 নম্বর সেক্টর, 32 নম্বর হাউস। আমাদের প্রত্যেকটা chandelier তে রয়েছে ইন্টারন্যাশনাল প্রিমিয়াম কোয়ালিটি। প্লিজ আমরা একবার টোটাল শোরুমটা একবার একটু দেখে নিই। আমাদের শপের সঙ্গে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, টোটাল অ্যাড্রেসটা দেওয়া আছে, নাম্বারে কল করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।